এক ভাই প্রশ্ন করেছেন, হিন্দু ধর্মের অনুসারীদের ক্ষেত্রে সেপারেশনের বিধান কি? আমার এক পরিচিত বোনের বিয়ের পর থেকেই স্বামীর সাথে ঝগড়া লেগে থাকতো। দুজনের মধ্যে কখনো কোনো বোঝাবুঝি ছিল না। তার অমতেই অল্প বয়সে পরিবার জোর করে বিয়ে দিয়েছিল এবং পরিবারের চাপেই এতদিন সংসার করেছে। সে এখন আর তার স্বামীর সাথে সংসার করতে চায় না। শুধুমাত্র ধর্মীয় রীতি মেনে বিয়ে হয়েছিল, কোনো রেজিস্ট্রি হয়নি। এখন সে সেপারেশন কিভাবে যেতে পারে? মূলত হিন্দু আইনে আসলে কোনো রেজিস্ট্রেশন বাধ্যতামূলক না। হিন্দু আইনে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয় নাই। দুই হাজার বারো সালের আইনে রেজিস্ট্রেশন করলেও হবে, না করলেও হবে। সুতরাং ধর্মীয় রীতিনীতি মেনে যদি বিয়ে করে সে বিয়েটাই বৈধ। এরপরে আসেন যে সংসার যদি একসঙ্গে করতে না চান, যদি মনের মিল না হয়, তাহলে যেটা করতে হবে সেটা হলো যে আপনারা সেপারেশনের একটা মামলা করতে পারেন। এই সেপারেশনের মামলায় আপনারা কেন সেপারেশন চাচ্ছেন তার কিছু যৌক্তিক, বৈধ যৌক্তিক কারণ তুলে ধরতে হবে। সেই কারণ ছাড়া আপনাকে সেপারেশন দিবে না। যেহেতু হিন্দু আইনে যেহেতু তালাক নেই, সুতরাং আপনাদের সেপারেশনের মামলা করা উচিত। সেপারেশনের মামলা করে আলাদা সংসার করেন। সেপারেশনের যদি আদালত যদি সেপারেশন মঞ্জুর করেন, তাহলে সেক্ষেত্রে সেপারেশনের ক্ষেত্রে আপনার দৈনন্দিন ভরণ পোষণ, সকল খরচ আপনার স্বামী বহন করতে বাধ্য আদালতের নির্দেশ অনুসারে। ধন্যবাদ।